এই কথা কয়া
আসসালামু আলাইকুম, পিওর অর্গানিক হানি হেভেন থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই।
ভাই 1000 টাকা আছে।
আমরা দীর্ঘদিন থেকে গ্রামের বাসা বাড়িতে এবং গাছের ডালে
কথাটা নয়, এই জন্য দেখা বিদে
মৌমাছির মধু সংগ্রহ করে থাকি।
আমি বলছি যে ক টাকা হলে বেতন, এই কথা বলছি আমি, ওই কথা হলে কই অত করে অত কথা ধরি
এই যে দেখেন, আজকে বালতিতে যে বাসাটা দেখা যাচ্ছে বা যে চাকটা দেখা যাচ্ছে, এই চাকটা আমরা অনেক দিন থেকে দেখে রেখেছিলাম।
না ঠিক আছে,
এখন পর্যাপ্ত পরিমাণে ভরা মৌসুম ছিল,
না। এখন নেওয়া যাবে কত?
20 টাকা কম দেন যাও।
এই 20 টাকা।
আর আজকে গাছ থেকে এই মধুটা আমাদের মোয়াল ভাই সংগ্রহ করে নিয়েছে।
আপনার
তো এটাতে আমরা যেটা আশা করতেছিলাম তার থেকে
হুম
আমি তো কইছি ঠেকবে না, একেবারে তোরা সে গাছে গাছে উঠি থাকবে সেই থেকে।
অনেক বেশি মধু, মানে তার থেকে বেশি পরিমাণে মধু হয়েছে।
না না, এটা গাছের গাছের আগাতেই নামা
এতটাই মধু হয়েছে যে আমি যদি আপনার লাস্ট পর্যন্ত দেখেন ধৈর্য ধরে, আপনারা বুঝতে পারবেন।
আমি চাচ্ছি আমাদের সত্যি,
এই
সত্তর কোন জায়গা বাইরে
আমি যেটা পকেটে টাকা আছে সেটা থুয়ে আছি।
ভিডিওটাতে আমরা হচ্ছে কিছু মধুর বিষয়ে গুণাগুণ এবং হচ্ছে তার খাঁটি চেনার বিষয় নিয়ে আলাপ আলোচনা
জ্যোতি সত্তর।
বাসা সত্য
করব। তবে আমি বলে থাকি, আমরা পিওর হানি হেভেন দীর্ঘ 10 বছর থেকে
না, এখন বাজার গেলে টাকা টাকা
আচ্ছা নাবি নেন।
2014 সাল থেকে মধু নিয়ে কাজ করতেছি।
সত্যি, দেউতিত গেলেও টাকা হইবে,
আমাদের এই
আচ্ছা ঠিক আছে।
দামের সাথে সাথ
মধুর জগতে
দেউতি গেলেও টাকা হবে, সত্য
দাম
যতদিন থেকে আমরা
গেলেও টাকা হবে,
হয়েছে, দাম কমছে,
পিওর মধু বিষয় নিয়ে মানে সতর্ক
টাকা শর্ট হওয়ার।
দাম যদি বনি থেকে তো
ছিলাম, তার থেকে
হ্যাঁ হয়ে গেছে, 20 টাকা কম দেন।
সাথে যাও টাকা না যাইবে।
বেশি পরিমাণে ছিলাম আমরা যে পিওর মধুর ভিতরেও 100% কোয়ালিটি সম্পন্ন।
এ ভাই 20 টাকা 30 টাকা নয়, তোরা আমাকে বলে দাও যে আমরা এই ক টাকা নেবো, আমরা নেবো মধু।
আর বলতে 700 টাকা বলতে ভাই।
যেমন বক্সের মধু বা এপিকালচারের চাষের মধুটাও কিন্তু পিওর মধু,
না
ভাই টাকা 500 করে দেবো, আর কোনো আলাপ করার না,
কিন্তু এই ধরনের গ্রামের প্রাকৃতিক চাকের মধু এটা খুবই কম পাওয়া যায়। কিন্তু আমাদের উত্তরবঙ্গে কীটনাশকের ব্যবহারের ফলে
আমরা নেবো। বড় ভাই কি কি কন?
এখন এখন ওরা খাটনি করে পারলো, এখন যদি ওরা যদি কয় যে হ্যাঁ 500
কিছুটা কম হয়ে যাচ্ছে, কিন্তু একটা সময় ছিল যে আরো অনেক মধু পাওয়া যেত। তো তারই ধারাবাহিকতা আজকে যেটা পাইছি, এই চাকটাতে মিনিমাম আশা করতেছি 8 কেজি মতো মধু হবে,
এখন ওদের রেজেকটা নষ্ট করতে পারবো না, তারপরেও আর কি যাই হোক।
মানে ভালো ঢুকবে না, একেতে জয়েন করে ফেলবো।
একদম ভরপুর মধু এটাতে আছে। তো আমরা চেষ্টা করি সবসময়
ও ঢুকছে, এটা বিশাল ব্যাপার।
যদি 500 করে হয় যা আছে ওই
যে ভালো এবং হচ্ছে
আরে
বড় ভাই ভাই নেবে, আমরা নেবো, হয়ে গেল।
কোয়ালিটি ফুল দিতে, মানে অরিজিনাল মধু, তারপরেও আবার যেন ভিন্নতা স্বাদ থাকে।
মালা
না আমি ওই কথা বলিনি যে আমার ঘোড়া নেওয়া লাগবে,
উনি উনি কিনে নেবে।
যেহেতু
হ্যাঁ
এই যে দাদা, এটা ময়লা করছে, এটা
গ্রাম্য বাংলার প্রাকৃতিক চাকের মধু সচরাচর আগের মতো পাওয়া যায় না, কিন্তু আমরা পিওর হানি হেভেন চেষ্টা করি
যেটা ময়লা সেটা ময়লা
এক ফোঁটা ময়লা গেলে তো এটা আমার ভেজাল।
সবসময় গ্রামীণ প্রাকৃতিক চাকের মধুগুলাই ভোক্তাদের হাতে কাস্টমারকে প্রেজেন্ট করতে।
ওটা থাও নিংবে না,
আগে তোমরা নিয়ে
নিংড়বেন না, মধু নিংড়ে না, মধু নিংড়ে না, মধু নিংড়ে না।
তো আমাদের সাথে আপনারা থাকবেন এবং নিজে উপস্থিত থেকে মধু নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তুইছে তোমরা নিয়ে যাও।
আমরা নিজেরা উপস্থিত থেকে মধু আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো।
আমরা অত দূর থেকে কষ্ট করে এনে মধু নষ্ট করবো আমরা।
দেখা যাচ্ছে অগ্রিম আমরা কিছু চাক দেখে রাখবো এবং এই চাকটা দেখার পরে আপনাদেরকে আবার যদি আমরা বলি, তখন আমরা একটা দিন নির্ধারণ করে আপনাদের সামনে আমরা হচ্ছে 8টা
মধু থাকে ওই খোরখানো,
এই চাচা ইয়ে করো, 8 কেজি আমার পুত্র দিও।
10টা বা 20টা 25টার মতো চাক একদিনে মধু কেটে আমরা দিয়ে থাকি। তা আমরা স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা সবাই ফোন দিবেন এবং পিওর হানি হ্যাভেনের এই
দাম করি নেই, দাম করিয়াই নেই। কারণ এরা হলো
বয়ম দেখেন, এটা দেখেন একটা
ভিডিওটা শেষ পর্যন্ত
এমাক আমরা জুলুম করে
বয়ম ইয়া ইয়া
দেখতে থাকুন। যে আসলে আপনি ধৈর্য ধরে যদি এই ভিডিওটা
বয়ম ভাই দেবেন না মধু।
বইম না,
দেখেন, বুঝতে আপনার সেই ভুলটা ভেঙে যাবে যে আসলে একটা চাকে মধু
টিপ দিব বা ওখানে চালান
না
কতটুকু হয়। এটাতে এত পরিমাণে মধু হয়েছে এই একটা চাকে যে আমি সচরাচর এতদিন মধুর জগতে
তারপরেও আমি একটু এই একটা কালার
গুড়ের কালার বাচ্চা, গুড়ের কালার, গুড়ের কালার না হইলে।
থাকেও এতটুকু মানে এত বড় চাক খুব কম পাই।
এটা শিমুল ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের পিওর হানি হ্যাভেনের মোয়াল ভাই, এনে হচ্ছে এই মধুটা শিমুল ফুলের, এটা তিনি বর্ণনা
ছোটটা দে রে।
আচ্ছা দে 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 দে,
করতেছেন যে এটা শিমুল ফুলের মধু।
কি
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে যে আমরা ভালোর ভিতরেও ভালো এবং কোয়ালিটিফুল মধুটা
হ্যাঁ না, 1 কেজি ছয় পেনাটে ছয় ওখানে
ওখান থেকে ভিডিওটা মধু পড়েছে
সংগ্রহ করার চেষ্টা করি।
এবং ওই যে বয়মে যে মধুটা দেখা যাচ্ছে, যেটা ঢেলে দিলাম ওপাশের বালতিতে, অনেকে মনে করে যে তারা লিকুইড ঢেলে রাখে বা আগে থেকে লিকুইড থাকে, কিন্তু ওই মধুটাও আমরা হচ্ছে কিছুক্ষণ আগে সংগ্রহ করেছি, যার জন্য আমরা মধু আগে থেকে সংগ্রহ করা ভিডিওগুলো সবসময় লাইভে প্রচার করি, যাতে কাস্টমার বুঝে নেয় যে আমাদের হাতের বালতি বা পাত্রটা ফাঁকা এবং পরক্ষণে আমরা যেটা মধু সংগ্রহ করি সেই মধুর বালতিটা আমরা মধু গাছে থেকে নিয়ে আসার পর যতটুকু মধু থাকে ততটুকুই। আমাদের কাজ যেহেতু অনলাইন ভিত্তিক, সেই ক্ষেত্রে আমাদেরকে আমরা মাথাতে সবসময় মনে করি যে বিশ্বস্তটাই মেন। এই দেখেন কি পরিমাণে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর মধু এবছরের আমাদের চমৎকার মধুর একটা কালার এবং কি কি সুন্দর ঘ্রাণ দিচ্ছে। আমাদের কাছে যখন প্রাকৃতিক চাকের মধু পাওয়া যায় তখন কাস্টমার একবার যখন নিয়েই এই প্রাকৃতিক চাকের এই মধুটা কাস্টমার নেওয়ার পরে তাদের রিপিট কাস্টমারগুলো আমরা পুনরায় ফিরে পাই। তো এই আস্থা এবং ভালোবাসায় পিওর হানি হেভেনে আপনাদের সকলকে স্বাগতম জানাই এবং আমাদের পাশে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করতেছি। এবং আমি যেটা বলি যে আমরা যেহেতু 10 বছরের আলোকে এই সকল কাজ করতেছি, আমরা কখনো মধুতে, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পাবেন, পানিতে মিশিয়ে বা আগুন ধরিয়ে বা হচ্ছে অন্য অন্য কোনো উপায়ে মধু যাচাই করার কোনো মাধ্যম নাই যতক্ষণ পর্যন্ত না আপনি অভিজ্ঞ হবেন। অভিজ্ঞ হলে আপনি বুঝতে পারবেন যে কোন সিজনের কোন ফুলের কি মধু হয়, এটা আপনাকে আগে বুঝতে হবে, যেটা আমাদের দীর্ঘ অভিজ্ঞতাতে আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি। আর একটা হচ্ছে খাঁটি মধুর অরিজিনাল যেগুলো প্রাকৃতিক চাকের মধু, এটা হচ্ছে বোতলে রাখলে বোতলের পাশ দিয়ে রিং ভাবে গোল হয়ে পোলেন জমে, এটা একটা হচ্ছে খাঁটি মধু চেনার উপায়। তো সম্মানিত দর্শক বন্ধু, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রফেশনালি না, গ্রাম বাংলায় চলাফেরার ক্ষেত্রে মধু বিষয়ে খুঁটিনাটি সম্পর্ক তথ্য এবং বিশ্লেষণমূলক আলোচনা পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং পিওর হানি হেভেনে নিজে উপস্থিত থেকে মধু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।